আরও একটা বিশ্বকাপ আসরে ব্যর্থ টাইগাররা। দুর্বল প্রতিপক্ষদের হারিয়ে সুপার এইটে ওঠা টাইগাররা সুপার এইটে জিততে পারেনি একটি ম্যাচও। ব্যাটারদের ব্যর্থতার পাশাপাশি বিশ্বকাপে এমন হতাশাজনক পারফরমেন্সের দায় এড়াতে পারবে না বোর্ড কর্মকর্তারাও। সাথে পুরো আসরে ব্যর্থ হওয়া sakib al hasan ও পারেন না ব্যর্থতার দায় এড়াতে। এমন ব্যর্থতার পরও কি তাদের সরে যাওয়া উচিত নয়? বিশ্বকাপে টাইগারদের প্রত্যাশা নিয়ে খোলামেলা কোনো আলোচনাই করেননি কোচ কিংবা অধিনায়করা। বিশ্বকাপে যাওয়ার আগে কিংবা পরে বোর্ডের পক্ষ থেকেও কেউই জানাননি বিশ্বকাপে কি করতে গেছে টাইগাররা। দুই একটা ম্যাচ জিতে সমর্থকদেরকে খুশি করতে পারলেই যেন বাঁচেন বোর্ড কর্তারা। প্রতিটি বিশ্বকাপেই কেবল ভালো খেলা উপহার দেওয়াটাই যেন লক্ষ্য হয়ে যায় বাংলাদেশের। টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির দুই যুগ পেরোলেও এখনও ক্রিকেটটা যেন শিখতেই পারছেন না টাইগাররা। অথচ বছর দুয়েক আগেও টেস্ট স্ট্যাটাস পাওয়া দল আফগানিস্তান ওঠে বিশ্বকাপের সেমিফাইনালে। দেশের ক্রিকেটে চলে রাজনীতির খেলাও। কিছু ক্রিকেটার পারফর্ম ছাড়া দলের সুযোগ দিলেও বছরের পর বছর পারফর্ম করেও অনেকের সুযোগ মেলে না অনেক ক্রিকেটারের। তবে এত সব কিছুর দায় কখনোই নেন না বিসিবির কর্তারা। বারবার ক্রিকেটারদের উপরেও দায় চাপান। তবে ব্যর্থতার দায় থেকে মুক্ত নয় ক্রিকেটাররাও। বিশেষ করে বিশ্বসেরা অলরাউন্ডার sakib al hasan এর বিশ্বকাপ ব্যর্থতার দায় অনেকটাই নিতে হবে। পুরো বিশ্বকাপে ব্যাট বলে ব্যর্থ ছিলেন তিনি। নেদারল্যান্ডসের বিপক্ষেই কেবল হেসেছে তার ব্যাট। বোলিংয়ে ভালো করতে পারেননি কোনো ম্যাচেই। বাকি বোলাররা যখন নিয়ন্ত্রিত বোলিং করেছেন, সাকিব সেখানে রান দিচ্ছেন মন খুলে। গুরুত্বপূর্ণ ম্যাচে দলকে ডুবিয়েছেন সাকিব। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে দলকে বিপদে ফেলে দিয়ে প্যাভিলিয়নের পথ ধরেছেন তিনি। একই কাণ্ড ঘটিয়েছেন আফগানদের বিপক্ষেও। তেইশ রানে দুই উইকেট হারিয়ে বিপদে পড়া দলের হাল ধরার বিপরীতে আউট হয়ে দলকে আরও বিপদে ফেলেছেন তিনি। ক্রিজে দাঁড়িয়ে থাকলে যেখানে রান আসতো সেখানে প্রথম বলে বাজে শট খেলে আউট হয়েছেন তিনি। পুরো আসরেই ব্যর্থ একটা সাকিবকে দেখেছেন গোটা বাংলাদেশ। গত রাতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের জয়ে কিঞ্চিত পরিমাণ স্বপ্ন বেঁচে ছিল বাংলাদেশ সমর্থকদের জন্য, যদিও বড় সমীকরণ মিলিয়ে জিততে হতো শান্তদের। অন্যদিকে অজিদের বিপক্ষে দুর্দান্ত জয়ে সেমির পথে আগে এক পা দিয়ে রেখেছিল আফগানিস্তান। তাই গুরুত্বপূর্ণ ম্যাচে আর্নস ভ্যালি ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেন রশিদ খান। শুরুতে ব্যাট করতে নেমে আফগান দুই ওপেনার ইব্রাহিম জাদরান ও রহমানুল্লাহ গুরবাজ নিজেদের ধারাবাহিকতা বজায় রাখেন। ধীর গতিতে খেললেও উইকেট না হারানোর প্রবণতা বেশি ছিল তাদের। মাঝে তাওহিদ হৃদয় ক্যাচ মিস করেন ইব্রাহিম জাদরানের। দুজন মিলে পাওয়ার প্লেতে তুলে নেন সাতাশ রান। এরপর ধীরে ধীরে ভয়ঙ্কর হতে থাকেন টাইগার বোলারদের বিপক্ষে। দলীয় উনষাট রানে ইব্রাহিমকে ফিরিয়ে প্রথম ব্রেক থ্রু এনে দেন লেগ স্পিনার রিশাদ হোসেন। তার ব্যাট থেকে আসে উনত্রিশ বলে আঠারো রান। অপরদিকে এক প্রান্ত আগলে রেখে দারুণ খেলতে থাকেন গুরবাজ। প্রথম পনেরো ওভারে তাদের সংগ্রহ আশি রান। এর পরের ওভারেই ওমর জাইকে ফেরান মুস্তাফিজ। লিটনের হাতে ক্যাচ দিয়ে বারো বলে দশ করে আউট হন তিনি। ষোলোতম ওভারে দুই উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন রিশাদ।